ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে তেলিয়ামুড়াবাসীদের দীর্ঘদিনের দাবিকে পূরণ করার উদ্দেশ্যে বিশাল র্যালির মাধ্যমে তেলিয়ামুড়া ত্রিশাবাড়িস্থিত রেল স্টেশনে ডেপুটেশন প্রদান। তেলিয়ামুড়ার যাত্রীদের যাতায়াতের সুবিধার্থে তেলিয়ামুড়া রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ অন্যান্য এক্সপ্রেস ট্রেনের স্টপেজ প্রদান করার দাবিতে তেলিয়ামুড়া রেল স্টেশন সুপারিনটেন্ডেন্ট এর নিকট ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে মঙ্গলবার এক ডেপুটেশন প্রদান করা হয়। এদিনের এই ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন যুবনেতা টুটন দেব, অভিজিৎ দে সহ অন্যান্য তেলিয়ামুড়া গণতান্ত্রিক যুব ফেডারেশনের তেলিয়ামুড়া মহকুমা কমিটির নেতৃত্বরা। এদিন মিছিল করে ওই দাবিকে সামনে রেখে সংগঠনের নেতৃত্বরা রেল চত্বরে উপস্থিত হয়ে ডেকোরেশন প্রদান করেন।
বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে তেলিয়ামুড়া রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ অন্যান্য দূরপাল্লা ট্রেনগুলি যাতে স্টপেজ ব্যবস্থা করে, এই জন্য আমরা রেল সুপারিনটেন্ডেন্টের কাছে প্রতিনিধি মিলিত হয়েছিলাম কিছুক্ষণ আগে। উনি আমাদের যে দাবিগুলি, এই দাবিগুলির সাথে সহমত পোষণ করেছেন এবং এই দাবিগুলি সঠিক বলে তিনি চেষ্টা করবেন যাতে খুব দ্রুত এখানে কাঞ্চনজঙ্ঘা সহ অন্যান্য রেলওয়ে যেই রয়েছে দূরপাল্লা ট্রেন, এই ট্রেনগুলি স্টপেজের ব্যবস্থা করার চেষ্টা করবেন, তিনি আমাদের আশ্বাস দিয়েছেন। আমরা বলেছি ওনাদেরকে, যদি এই দাবি পূরণ না হয়, আমরা আগামী দিনে আরও বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হব এবং আমাদের দাবির সাথে এলাকার সমস্ত অংশের মানুষ সমর্থন রয়েছে। আশাবাদী আমরা এই দাবিগুলি অতি দ্রুত পাবো, পূরণ হবে আমাদের দাবি।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362025167 অথবা 8794665154। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.